আবারও যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছে পাকিস্তান। কার্যত এই প্রসঙ্গে সাম্প্রতিককালে পাকিস্তানের এহেন মন্তব্য, যিনি বিদেশমন্ত্রী রয়েছেন বিলাওয়াল ভুট্টো, তিনি কিন্তু ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন, যদি না ভারত এই যে সিন্ধু জলবন্টন চুক্তি না মানে, সেক্ষেত্রে প্রস্তুত থাকতে হবে ভারতকে যুদ্ধের জন্য। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে যে মার খাওয়ার জন্য তাদের বড্ডই তাড়াহুড়ো লেগে গিয়েছে। এই কিছুদিন হলো মার খেলো, কার্যত সেই মারটা হয়তোবা এখন ভুলতে বসেছে, হয়তোবা এদের ভারতের দাওয়াই আবারও প্রয়োজন পড়ছে। সাম্প্রতিককালে আমরা জানি যে যখন অপারেশন সিঁদুর হচ্ছে, পেহেলগাঁওয়ে হামলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার এই যে সিন্ধু জলবন্টন চুক্তি সেটা কার্যত স্থগিতাদেশ দিয়ে দেয় এবং কার্যত এই যে চুক্তি, আন্তর্জাতিক চুক্তি, সেই চুক্তি ভারত সরকার মানতে বাধ্য নয় বা ভারত সরকার মানবে না, সেই জিনিসটা কার্যত পাকিস্তানকে কড়া ভাষায় শুনিয়ে দেয়। তারপরেই কিন্তু পাকিস্তান কোথাও না কোথাও এই জিনিসটা আঁচ করেছিল যে বিপুল সংখ্যক সিন্ধু নদীর জলের ওপর কৃষি আবাদ নির্ভর করে পাকিস্তানের, সেই সমস্ত জিনিস কিন্তু ক্ষতিগ্রস্তর মুখে পড়বে, ক্ষতির মুখে পড়বে, সেই ক্ষতির পরিমাণটা হবে বিপুল। স্বাভাবিকভাবেই পাকিস্তানের অর্থনীতিতে একটা বিপুল ধস নামবে, সংকট, জলসংকট দেখা দেবে পাকিস্তানে। সেই সমস্ত জিনিসের আঁচ করেই কিন্তু পাকিস্তান বিভিন্ন সময় বিভিন্নভাবে জনসমক্ষে গেলে পাকিস্তানের নেতা মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছে। যখন জনগণের সামনে কোনো বক্তব্য রাখছে, যখন জনগণ দাবি করছে তাদের জলের প্রয়োজন রয়েছে, জলসংকটে তারা ভুগছে, তারা দুরবস্থার শিকার হচ্ছে, সেক্ষেত্রে পাকিস্তানের সরকারের উপর তারা চাপ সৃষ্টি করছে। সেই সমস্ত জনগণকে বোঝাতে পাকিস্তান কি করছে, তাদের কাছে ফাঁকা আওয়াজ দিয়ে দিচ্ছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেওয়া হবে যদি ভারত সরকার জল না দেয়। এই সমস্ত বিষয় কিন্তু তাদের ফাঁকা আওয়াজ ছাড়া আর কিছু নয়। তার প্রমাণ মিলছে কোথায়? চার চারবার চিঠি, পাকিস্তান চার চারবার চিঠি দিচ্ছে ভারতে, যাতে এই সিন্ধু জলবন্টন চুক্তির ওপর যে স্থগিতাদেশ জারি করেছে ভারত সরকার, সেটা তুলে নেওয়া হয়, তাদের জল দেয়া হয়। জল পেতে তারা মরিয়া, জলের জন্য তারা অনটনে ভুগছে। সব থেকে বড় বিষয় হলো, ভারত সরকার তো অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জবাব পাকিস্তানকে দিয়ে দিয়েছে, সেই যোগ্য জবাবটা, সেই ধোলাইটা দিয়ে দিয়েছে এবং সাম্প্রতিককালে সেই ধোলাই কিন্তু অদৃশ্যভাবেও জারি রয়েছে। ভারত সরকারের কড়া দাওয়াই এখনো পাচ্ছে পাকিস্তান। এই যে সিন্ধু জলবন্টন চুক্তি, সেটার উপর ভারত সরকারের স্থগিতাদেশ, সেই যে স্থগিতাদেশ কার্যত সেটার কারণেই কিন্তু অপারেশন সিঁদুরের পরবর্তী সময়ে এখনো পর্যন্ত পাকিস্তান কিন্তু ভুক্তভোগী হচ্ছে, ভুগছে। সব থেকে বড় বিষয় হলো, সাম্প্রতিককালে একটা ভিডিও আসছে পাকিস্তান থেকে, সেখানে দেখা যাচ্ছে যে জনগণ পাকিস্তানের নেতা মন্ত্রীদের বাড়ির ওপর চড়াও হচ্ছে, অভিযোগটা কি? জল, জল পাচ্ছে না, জল সংকটে ভুগছে। এবং এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু এই যে বিলাওয়াল ভুট্টো, সে ফাঁকা আওয়াজ দিচ্ছে, ভারত তৈরি হও যুদ্ধের জন্য, যদি না তোমরা এই আন্তর্জাতিক চুক্তি না মানো। সেক্ষেত্রে আমরা জানি যে সিন্ধু নদের জল নিয়ে ভারত সরকার বিভিন্ন প্রকল্প ইতিমধ্যে কিন্তু শুরু করেছে। সেই সমস্ত জলকে বাইপাসে কিভাবে সংরক্ষণ করা যায় পাকিস্তানের কাছে কিন্তু এটা দুঃস্বপ্নের মতো। তাদের কাছে এই জিনিসটা, ভারতের এই পদক্ষেপটা কিন্তু আতঙ্কের মতো লাগছে। কারণ পাকিস্তান যে জলের ওপর নির্ভরশীল, যে জল তাদের অর্থ যোগায়, খাদ্য যোগায়, সেই জিনিসটাই কার্যত ভারত সরকার বন্ধ করে দিতে চলেছে। ফলত পাকিস্তান বিপুল ক্ষতির মুখে পড়তে চলেছে। এই জিনিসটা কিন্তু পাকিস্তান আজ করেই এই সাম্প্রতিককালে ফাঁকা আওয়াজ দিচ্ছে, আবার ভিতরে ভিতরে চিঠিও দিচ্ছে, ভারত সরকারের কাছে পায়ে পড়ছে, জল দাও, জল দাও, যে স্থগিতাদেশ তোমরা জারি করেছো সেটা তুলে নাও, দয়া করো।